আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিশেষ আয়োজন Tea With Teachers আরও একটি এপিসোডে। আমি আছি শাহরিয়ার বাবলা এবং আমাদের সাথে আজকে আছে বিশেষ একজন অতিথি, আমাদের সবার প্রিয় ইংলিশ ডিপার্টমেন্টের আতিক। আতিক, কেমন আছো?
এই ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন লাগছে তোমার আজকে এই প্রোগ্রামে আসতে পেরে?
এখন এটা বলাটা আসলে মিশ্র একটা অভিজ্ঞতা। আহ, একদিক থেকে ভালো লাগছে যে আহ, যে স্টুডেন্টদের সাথে আসলে এতদিন ক্লাস নিয়েছি তাদের সামনে আর নিজেকে মেলে ধরার একটা প্ল্যাটফর্ম, সেই জায়গায় একটা থেকে ভালো লাগতেছে।
ওকে, তো আজকে যে জন্য তুমি আমি একসাথে হয়েছি, সবসময় তো স্টুডেন্টরা টিচার আতিক ভাইকে দেখে, কিন্তু ব্যক্তি জীবনের আতিক আসলে ঠিক কেমন সেটা জানার জন্যই অনেক অভিজ্ঞতা আছে যেগুলো হয়তো সবসময় ক্লাসরুমে বলা সম্ভব হয় না বা শেয়ার করা সম্ভব হয় না, সেই জিনিসগুলো জানার জন্যই আজকের এই বিশেষ আয়োজন। তো আমরা প্রত্যেকটা এপিসোডের মতো আজকের এপিসোডটাকেও তিন ভাগে ভাগ করছি। প্রথম যে সেগমেন্ট সেটাকে আমরা বলছি get to know your teacher. তো তোমাকে কিছু প্রশ্ন করা হবে, যে প্রশ্নগুলো আসলে তোমাকে নিয়ে আরো একটু বেশি জানার জন্য, তোমার ব্যক্তিগত জীবনে তুমি কেমন সেটা একটু বোঝার জন্য আমরা আসলে প্রশ্নগুলো করব, সেভাবেই তুমি উত্তর করবে। তো তোমার কাছে প্রথম প্রশ্ন, যেটা সবাইকেই করি আসলে, ক্লাসরুমে যে আতিককে দেখে আমরা অভ্যস্ত, ব্যক্তি জীবনের আতিক কি ঠিক একই রকম নাকি তার থেকে কিছুটা আলাদা, হলে ঠিক কতখানি?
দুইটার মধ্যে বেশ কিছু পার্থক্য অবশ্যই থাকে। আম- আমরা তো আসলে যখন ক্লাসরুমে যাই তখন হচ্ছে গিয়ে আমরা শুধু হচ্ছে ওই টিচারের ভূমিকাটা পালন করি, মেন্টরের ভূমিকাটা পালন করি। আমরা হচ্ছে গিয়ে একজন গাইড হিসেবে হচ্ছে গিয়ে সেখানে যাই। আহ, যদিও হচ্ছে গিয়ে আমরা স্টুডেন্টদের সাথে ভালো করে মেশার চেষ্টা করি, আহ, তাও আমাদের তাদের মাঝে একটু গ্যাপ থাকে, যেটা হয়তো আমি ব্যক্তি জীবনে আমার বন্ধু বান্ধব কিংবা আহ, আমার বড় ভাই কিংবা আমার ফ্যামিলির সাথে অতটা গ্যাপটা হয়তো থাকে না। আহ, আমি যদি বলি দুইটার মধ্যে পার্থক্যটা কেমন, আহ, আমি আসলে ক্লাসরুমে ন্যাচারালি থাকার চেষ্টা করি। আমি ন্যাচারালি যেটা বিশ্বাস করি, যেটা বিলিভ করি, আমার জীবন থেকে আমি যেটা শিখি, যেটা শিখেছি এখন অবধি, সেই জিনিসটাই সে ক্লাসে বলার চেষ্টা করি। সো ওই দিক থেকে পার্থক্য খুব বেশি নেই। তবে হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে ওইখানে গিয়ে হয়তো স্টুডেন্টদেরকে একজন গাইড হিসেবে, আমরা যেহেতু তাদের একটা রোল মডেল হিসেবে যাই, সো আমাদের বেশ কিছু জিনিস হয়তো আমাদেরকে ওখানে গিয়ে একটু লুকাতে হয়, কিংবা কিছু জায়গায় হয়তো আমাদেরকে ইম্প্রোভাইজ করতে হয়। সো এই পার্থক্যটা আসলে অবশ্যই আছে। আমি যা করি ব্যক্তিগতভাবে ন্যাচারালি করার চেষ্টা করি, আমার মধ্যে যা আছে সেটাই করার চেষ্টা করি।
চমৎকার। এবার একটু তোমার সম্পর্কে আরো বেশি জানার জন্য মানে জানতে চাই যে তোমার আসলে শৈশবকাল, কৈশোরকাল কেমন কেটেছে, কোথায় কেটেছে, মানে তোমার স্কুল জীবন, কলেজ জীবনে কিছু স্মৃতি যদি আমাদের সামনে তুলে ধরো, বা কেমন ছিলে ছোটবেলায় আতিক?
আমি হচ্ছে গিয়ে যেখানে যাই মোটামুটি এটা আমি শেয়ার করি। তো আপনি প্রশ্ন করেছেন ভাই, সেটার জন্য ধন্যবাদই দেওয়া দ- দরকার। আমি সব জায়গায় এটা বলি, কারণ আমার হচ্ছে শৈশবটা নর্মালি কাটেনি। আমি যদি বলি, আমার জন্ম হয়েছিল ব্রাহ্মণবাড়িয়াতে, বাট আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া না, আমি এটা হচ্ছে সবাইকে বলি না।
এটার কারণও আপনারা হয়তো ভাবতে পারেন যে ব্রাহ্মণবাড়িয়াতে হয়তো মারামারি হয় সেই জন্য হয়তো বলি না, এই কারণে নয়। কারণ আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে কখনো ছিলাম না, আমি বড় হয়েছি চট্টগ্রাম থেকে, ছোটবেলা থেকে চট্টগ্রামে আমি ছিলাম। চট্টগ্রাম থেকে ওখানের মধ্যেও আমার জীবনে অনেক উত্থান পতন এসেছে। আমি হচ্ছে গিয়ে প্রথমে মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম, মাদ্রাসায় হচ্ছে গিয়ে আমি প্রায় এসএসসি পর্যন্ত পড়েছিলাম। সো আমি যে মাদ্রাসায় পড়েছিলাম সেটা একটা লোকাল মাদ্রাসা ছিল আসলে বলা চলে। সো ওখানে আসলে স্টুডেন্ট ছিল খুবই কম, সব দিক থেকে পড়াশোনার মান হয়তো অন্য দিক থেকে একটু কম ছিল। তাই দেখা যেত হয়তো সেখানে আমি একজন পরীক্ষা দিলে আমি একজনই ফার্স্ট হইতাম, এরকমই ছিল। কিন্তু যখন হচ্ছে আমি আসলে মাদ্রাসা থেকে আমি কলেজ লেভেলে উঠলাম, তখন আসলে আমি বাস্তবতাটা বুঝলাম যে এই জায়গায় হয়তো টিকে থাকাটা এত সহজ হবে না। যেমন আমি কলেজে যখন উঠছি, কলেজে উঠে গিয়ে আমি সবার প্রথম হচ্ছে যেটা ইয়া করছি, কলেজের মধ্যে সবার আগে হাফ ইয়ারলিতে আমি ফেল করছি, এবং এমন সাবজেক্টে ফেল করছি যেমন ধরেন বাংলাতে আমি ফেল করছিলাম। পরের যখন আমি ইয়ারলি ইয়ারলি এক্সাম দিলাম ফার্স্ট ইয়ার ফাইনাল, তখন ওইটার মধ্যে ইংরেজিতে আমি ফেল করছিলাম, যেটা হয়তো এখন ইয়ার থেকে মনে হতে পারে হাস্যকর মনে হতে পারে যে ইংরেজিতে ফেল করে ইংরেজি পড়াচ্ছে। তো আমি তখন বাস্তবতাটা বুঝছিলাম। এরপরে যখন হচ্ছে আমি দেখলাম আমার আগের যে লাইফটা, আমি যদি দেখি, আমি যখন হচ্ছে গিয়ে ক্লাস এইট পর্যন্ত যখন পড়তাম, তখন হচ্ছে গিয়ে একটা বেসরকারি বৃত্তি পরীক্ষা দেওয়া যেত আর কি। আসলে প্রতিটা বছরই কোনো না কোনো ট্রাস্টের বৃত্তি পরীক্ষা হতো। তো আমি পড়াশোনাটা আসলে ওইটার জন্যই করতাম। সো ওইটার জন্য যখন করা হতো স্বাভাবিকভাবে আমার রেজাল্টটা ভালো ছিল। যখন আমি নাইন টেনে উঠলাম, স্বাভাবিকভাবে আমার হচ্ছে গিয়ে তখন আর পড়াশোনার প্রতি আগ্রহটা আর ছিল না, কারণ এরপর থেকে আর ওই ইনসেন্টিভটা আর নাই, এখন আর বৃত্তি পরীক্ষা দেওয়া যায় না।
কারণ মোটিভেশনটা ছিল না।
সো ছোটবেলা তো স্বাভাবিকভাবে আমাদের একটু একটা ইনসেন্টিভ যেটা থাকে সেটাই আমরা করার চেষ্টা করি। কারণ ক্লাস নাইনে যখন উঠি তখন আমি দুই হাজার পনেরো সাল, আমার এখনো মনে আছে বাংলাদেশ ক্রিকেট খেলায় ওই বছর সবচেয়ে ভালো খেলছিল। ওই বছর হচ্ছে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে কোয়ার্টার ফাইনালে উঠছিল, ভারত, তারপরে দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান, সবাইকে হারাচ্ছিল এক সিরিজ, দ্বিপাক্ষিক সিরিজগুলোতে। তো আমি হচ্ছে টিনেজার হিসেবে ক্রিকেট খেলা শুরু করছিলাম। দুই বছর টানা আমি ক্রিকেট খেললাম, দুই বছর টানা আমি ক্রিকেট খেলে ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত, তিন বছর এটা গড়াইলো। তিন বছর আমি ক্রিকেটে খুব ভালোই এগোচ্ছিলাম, আমি ন্যাশনালে প্রায় আন্ডার ফিফটিন খেলে ফেলেছিলাম। সো তখন হচ্ছে আমার ওই কলেজের যে রেজাল্টগুলো খারাপ হওয়ার বিষয়টা, ওই রেজাল্ট খারাপ হওয়া শুরু হলো। তো তখন হচ্ছে বাবা মাও হচ্ছে গিয়ে, তখন মনে হয় ছয় মাস হয়েছিল আমার বাবা মা চট্টগ্রাম থেকে ব্রাহ্মণবাড়িয়া শিফট করছিল, তার মানে ওইখানে আমি হচ্ছে গিয়ে আমার ভাইদের সাথে একা ছিলাম। সো স্বাভাবিকভাবে বাবা মা না থাকলে যেটা হয়, আমরা হচ্ছে গিয়ে অনেক ভুল ডিসিশন নিয়ে ফেলি। তো একজন কলেজ এর ফার্স্ট ইয়ার স্টুডেন্টের কাছে নিজের আত্মসম্মানটা সবচেয়ে বেশি হয়তো গুরুত্বপূর্ণ, যারা হচ্ছে গিয়ে আমাদের শিক্ষার্থীরা আছে তারা হয়তো এটা বুঝবে। আহ তো ওই সময় হচ্ছে আমার একটা টিচার আমাকে বলছিল আসলে তুমি তো আসলে বাংলা ইংলিশ এগুলোর মধ্যে খারাপভাবে ফিল করতেছো, তুমি আসলে এইচএসসি পরীক্ষায় কি করবা? তখন আমি নতুন নতুন করে আঠারো বছর বয়স ও পড়া শুরু করছিলাম। তো এটা পড়লে কয়েকদিন কিন্তু নিজের মধ্যে একটা জোশ থাকে। তখন আমি হচ্ছে গিয়ে এই ইয়া থেকে আমি ক্রিকেট খেলা ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়ে আমি তখন থেকে পড়া শুরু করি। এবং আল্লাহর রহমতে পরবর্তীতে আমি কলেজের মধ্যে পরবার যখন পরীক্ষা দিয়েছিলাম, আমি শুধু পাশই করিনি, আমি কলেজে প্রি টেস্ট টেস্ট পরীক্ষা দুইটার মধ্যে আমি টপ করে দেখিয়েছিলাম, আমি বোর্ডের মধ্যে টপ করে দেখিয়েছিলাম। কিন্তু আসলে হ্যাঁ ঠিক, আমি হচ্ছে গিয়ে কিছু জিনিস আমার জন্য ত্যাগ করেছিলাম।
পরবর্তীতে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছি, আলহামদুলিল্লাহ সেখানেও হয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছি। সো এইটা ছিল আসলে আমার জীবনের বিভিন্ন ফেজ, যেখানে আমি দেখেছি যে আমি যখন যেটার মধ্যে আগ্রহ দেখিয়েছি, যখন যেখানে আসলে আমার মনে হয়েছে এখানে আমার ইনসেন্টিভ আছে, তখন আসলে সেটা করতে আমি ভালোবেসেছি আর কি। এই ছিল আর কি আমার পুরো লাইফ এখন পর্যন্ত ধরতে গেলে।
বেশ ইন্সপায়ারিং স্টোরি যে মানে এত উত্থান পতনের ভেতর থেকেও এখন দেশের শীর্ষ পাবলিক ইউনিভার্সিটিতে একটা ভালো সাবজেক্টে পড়াশোনা করছো। কৌতূহল থেকেই জানতে চাওয়ার বিষয়ে যে যদি এই লাইনে না আসা হতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল সায়েন্সে যদি তুমি না পড়তে, বা ধরো এই দিকে তুমি আসলাই না একাডেমিক সেক্টরে, তাহলে কি অল্টারনেটিভ ক্যারিয়ার হিসেবে ক্রিকেটকেই বেছে নিতে?
হ্যাঁ, হতে পারে, সেটাই হয়তো নিতাম, হয়তো ইউনিভার্সিটিতে আসাও হইতো না, হয়তো গ্র্যাজুয়েশন এই টাইমের মধ্যে কমপ্লিট হতো না, সেটা তো নিশ্চয়তা নেই, হয়তো গ্যাপ হয়ে যাইতো, রিএড দেওয়া লাগতো, রিটেক দেওয়া লাগতো।
<laughs>
হ্যাঁ, যদি হচ্ছে এদিকে না আসতাম ওইটা অবশ্যই বেছে নিতাম।
Okay, great. তো উদ্ভাসের সাথে তোমার পথ চলাটা ঠিক কবে কিভাবে শুরু হলো সেই কাহিনীটা একটু জানতে চাই।
উদ্ভাসের সাথে আমার পথ চলা হচ্ছে গিয়ে করোনার ঠিক পরেই, দু হাজার হচ্ছে গিয়ে বাইশের শুরুতে, করোনা দুই হাজার একুশ সালে তো আমাদের অক্টোবর নভেম্বর দিকে আমাদের ইউনিভার্সিটি খুলছিল। এবারে যখন দুই হাজার বাইশ সালের শুরুতে আমি হচ্ছে উদ্ভাসের সাথে জয়েন করেছি, সো তখন হচ্ছে উদ্ভাসের আমি টিচার হিসেবে ছিলাম না, আমি ছিলাম হচ্ছে গিয়ে আমাদের এক্সাম স্ক্রিপ্ট যে ডিপার্টমেন্ট আছে ম্যানেজমেন্ট, সেইখানের মধ্যে হচ্ছে গিয়ে আমি খাতা দেখা দিয়ে শুরু করেছিলাম। সো প্রথম দিয়ে শুরু হয়েছিল আর্থিক কারণে, এটা আমি অবশ্যই বলবো। কিন্তু পরবর্তীতে যখন হচ্ছে আস্তে আস্তে আমি ছয় মাস আমি ওই বছরই হচ্ছে গিয়ে ইএসএম এ খাতা দেখার মধ্যে হচ্ছে খুবই ভালো করেছিলাম, যে কারণে দেখা গেছে ওনারা আমাকে এক বছরের মাঝে হচ্ছে আমাকে প্রমোট করে দেয় যে আমি একজন ইনস্ট্রাক্টর হিসেবে সেখানে ছিলাম। যখন হচ্ছে ইনস্ট্রাক্টর হিসেবে ইয়া করি, পরবর্তীতে আমি ভাবলাম যে তাহলে উদ্ভাসের সাথে যেহেতু আমি কাজ করছি, উদ্ভাস যেহেতু আমাকে ওই প্ল্যাটফর্মটা দিচ্ছে, সো আমি চেষ্টা করে দেখি উদ্ভাসের টিচার হওয়া যায় কিনা। এরপর হচ্ছে আমি ডেমো দিলাম, টিচার হলাম। এখন তো মোটামুটি সব দিকেই আসলে চেষ্টা করছি উদ্ভাস ইয়া করার। তো প্রথম দিকে শুরু করেছিলাম হ্যাঁ ছোট একটা ইয়া দিয়ে, যে ইএসএম এ এক্সাম স্ক্রিন দিয়ে শুরু করেছিলাম, কিন্তু পরবর্তী আস্তে আস্তে উদ্ভাস একটা ইমোশনের মতো হয়ে গেছে, যেখানে আসলে এখন নিত্যদিন এখানে আসা হয়, এখানেই থাকা হয়, এখানেই সবকিছু করা হয় আর কি।
চমৎকার। সো তোমার এই উদ্ভাসের সাথে যে অভিজ্ঞতা, এই অল্প সময় হোক বা বেশি সময় হোক, এর মাঝে বেশ কিছু ব্রাঞ্চে হয়তো ক্লাস নিয়েছো, পুরো দেশ হয়তো ঘুরেছো তুমি, ঢাকার ভেতরে ঢাকার বাইরে, এর ভেতরে সবচেয়ে পছন্দের ব্রাঞ্চ কোনটা?
হুম হুম আহ এটা আসলে বলা মুশকিল, আবার এটা আসলে <laughs> বলাটা ঠিক হবে কিনাও জানি না। হ্যাঁ, উদ্ভাসের আসলে সকল ব্রাঞ্চই আসলে অনেক ভালো, অনেক ভালো। তবে আমার কাছে যেই ক্লাসটা নিতে হয়তো সবচেয়ে ভালো লেগেছে, একটা বলাটা হয়তো কঠিন হবে, তো একটা বলতে পারি, সেটা হচ্ছে কি সিলেট ব্রাঞ্চে ক্লাস নেওয়াটা স্মরণীয় হয়ে থাকবে। কারণ আমি এই বছর যখন ক্লাস নেওয়া শুরু করেছিলাম পুরো দমে, তখন হচ্ছে আমি সিলেট ব্রাঞ্চ দিয়ে ক্লাস শুরু করেছিলাম, এবং আমার এখনো আসলে অন্যান্য ব্রাঞ্চের স্টুডেন্টের কথা মনে থাকুক আর না থাকুক, সিলেট ব্রাঞ্চের স্টুডেন্ট এখনো মনে আছে। এরপরে তো আরো অনেক ব্রাঞ্চ আছে, রাজশাহী বলেন, তারপর বরিশাল বলেন, সব জায়গায় হচ্ছে স্টুডেন্ট, সব ব্রাঞ্চই আসলে সেরা ছিল। তবে সিলেট ব্রাঞ্চটা যেহেতু শুরু করেছিলাম সেই কারণে এই কথাটা বলা আর কি।
ভার্সিটি খ দু হাজার চব্বিশ যারা শিক্ষার্থী আছো, তোমাদের ভেতরে যারা সিলেট ব্রাঞ্চের আছো, যারা আতিক ভাইয়ের ক্লাস করেছো, তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে যে আসলে ভাই আর কেন স্মরণীয়। আমি আতিককে জিজ্ঞেস করলাম না ঠিক কি কারণে সিলেট ক্রিকেটের ক্লাস নেওয়াটা তার কাছে স্মরণীয় হয়ে থাকছে। তোমাদের কাছে প্রশ্ন থাকলো, যারা ক্লাস করেছো ভাইয়ার, ভাইয়ার কাছে কেন এত মেমোরেবল, মানে আসলে তোমাদের এই স্পেশাল ক্লাসটা। যাই হোক, শেষ প্রশ্ন এই রাউন্ড থেকে তোমার কাছে, উদ্ভাসের এই জীবনে তোমার সবচেয়ে মনে রাখার মতো বা মজার ঘটনা একটা যদি শেয়ার করো আমাদের সাথে।
মনে রাখার মতো অনেকগুলো ঘটনাই আসলে ঘটেছে। সো এই বছরেই একটা ঘটনা যেটা ঘটেছে, আমি গত বছর উন্মেষের ক্লাস নিয়েছিলাম, অথচ ভার্সিটি খ এবারেই চালু হলো। সো উন্মেষে গত বছর আমি হচ্ছে গিয়ে হবিগঞ্জে আমি ক্লাস নিয়েছিলাম। আমার হচ্ছে গিয়ে মনে হয় থার্ড অথবা ফোর্থ ক্লাস ছিল গত বছর। সো ওইখানে একটা স্টুডেন্ট ছিল। সো আমি হয়তো ওই ক্লাসটা মনেও থাকতো না, ক্লাস আমি গত বছর নিয়েছি, ক্লাসটা হয়তো আমার মনে ছিল না, ওই স্টুডেন্টের কথা আমার মনে ছিল না। তবে এবার যখন আমি হচ্ছে সিলেটে গিয়েছিলাম, আমি প্রথমে হচ্ছে গিয়ে সুনামগঞ্জ গিয়েছিলাম, সুনামগঞ্জ থেকে এরপরে সিলেট গিয়েছিলাম, পরের দিন আবার আমার হচ্ছে গিয়ে সুনামগঞ্জে ক্লাস ছিল। সো যেদিন হচ্ছে গিয়ে আমি সিলেট থেকে সুনামগঞ্জ যাবো, সিলেট থেকে সুনামগঞ্জ যাওয়ার জন্য হচ্ছে গিয়ে যেতে হয় মূলত হচ্ছে একটা প্রাইভেট কারের মতোগুলো থাকে, এছাড়া গাড়ি আছে। সো ওই গাড়িগুলোতে এত যাওয়া আসা কঠিন আসলে, প্রাইভেট কারে করে যেতে হয়। তো প্রাইভেট কারে হচ্ছে গিয়ে তিনটা সিট থাকে, একটা তো ড্রাইভারের সিট আর বাকি তিনটা হচ্ছে গিয়ে প্যাসেঞ্জার সিট। সো ওনার হচ্ছে গিয়ে ড্রাইভারের পাশে যে সিটে একজন বসায়, পেছনে হচ্ছে দুই সিটে তিনজন বসায়। সো স্বাভাবিকভাবে হয়তো ভাইয়া জানবেন যে দুই সিটের মাঝখানে যে বসে তার মধ্যে আসলে হ্যাসেল আর কার হতে হয়তো হয় না। তো আমি হচ্ছে এদিন ক্লাস নিয়ে খুবই টায়ার্ড ছিলাম, আমি আসলে গেলাম, লাস্ট ওইটা গাড়ি ছিল এবং গেলে হচ্ছে মাঝখানে সিটে যাওয়া হতো, কারণ আগে দুইটা সিট অলরেডি বুক ছিল। তো আমি হচ্ছে গিয়ে খুবই আসলে একটু স্যাড হয়ে গেছিলাম আর কি, এত বড় জার্নি আবার করবো, এখন খুবই টায়ার্ড লাগতেছে। সো দেখা গেল কাকতালীয় ভাবে সেখানে যে পাশের সিটেই ছিল, ড্রাইভার পাশের সিটে যে বসছিল, সে হচ্ছে গিয়ে আমাকে চিনতে পেরেছে। কিভাবে চিনতে পেরেছে? কারণ গত বছর আমি হবিগঞ্জে ক্লাস নিয়েছিলাম এবং ও হচ্ছে গিয়ে আমাকে দেখে সাথে সাথেই বললো যে হ্যাঁ আমি অমুক, আমি অমুক জায়গায় আপনার ক্লাস করেছি এবং হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে সে বিজনেস করতেছে ইয়ার মধ্যে, সিলেটের মধ্যেই, বাড়ি হচ্ছে হবিগঞ্জে, সিলেটে বিজনেস করতেছে। সো পরিচয় দিল এবং হচ্ছে গিয়ে বললো ভাই আপনি পেছনে একবারে বসতে পারবেন না, আপনাকে সামনে বসতে হবে, আমার সিটে বসতে হবে। বিষয়টা অনেক ছোট, জাস্ট একটা সিট ছেড়ে দেওয়া। আমরা হয়তো অনেক সময় কোনো কারণে হয়তো কারোর জন্য যদি মনে হয় ছেড়ে দেওয়া দরকার ছেড়ে দেই, বাট ও যে আসলে যে সম্মানটা দিয়ে যেই কারণে আসলে ছাড়লো, যেই কজ দেখে আসলে ছাড়লো, সেই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। এছাড়া অনেক ঘটনায় আসলে স্টুডেন্টরা আমরা যখন যাই ক্লাসের মধ্যে আমরা যত মজাই করি না কেন, কখনো হয়তো স্টুডেন্টরা আমাদের সাথে দুষ্টুমি করে, আমরা দুষ্টুমি করি, বাট ওদের মাঝে যে আমাদের জন্য যেই একটা ইমোশন কাজ করে কিংবা হচ্ছে গিয়ে সম্মান কাজ করে কিংবা হচ্ছে গিয়ে আমাদের জন্য ভালো লাগা কাজ করে, সেটা অনেক আমার কাছে মনে হয় যে অনেক মূল্যবান। যেমন গত যখন বিইউপি রেজাল্ট দিল পরশুদিন, সেদিন হচ্ছে আমার কাছে দুই তিনটা ফোন আসছে। তার মধ্যে দুইটা ফোন যদি আমি বলি, একটা ফোন ছিল হচ্ছে যে বিইউপিতে চান্স পাইছে, আরেকজন হচ্ছে গতকালকে ফোন দিয়েছিল যে আসলে বিইউপিতে চান্স পায় নাই। সো এই যে দুইটা মানুষ, একজন হচ্ছে সফল হয়েও সে আমার সাথে হচ্ছে গিয়ে শেয়ার করেছে যে ভাইয়া আমার হচ্ছে গিয়ে পজিশন এসেছে এবং আলহামদুলিল্লাহ আমি আসলে পেরেছি, আপনারা যদি আপনারা যেহেতু সহায়তা করেছেন। এবং গতকালকে যখন হচ্ছে একটা ছেলে চান্স পায়নি, সে হচ্ছে হতাশ ছিল, সেও আমার কাছে ফোন করেছে যে ভাইয়া আমার হচ্ছে গিয়ে হয়নি, আমি একটু হতাশ, আমি কি করতে পারি। সো আমার থেকে মনে হয় এই যে জায়গা, একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে থেকে সকল মানুষ, দুই ধরনের মানুষকে আসলে গাইডলাইন দেয়া কিংবা তাদের সাথে হচ্ছে যোগাযোগ রাখতে পারা, এই জিনিসটা আসলে অনেক বড় জিনিস।
চমৎকার, খুবই ইন্সপায়ারিং। তো এর মধ্য দিয়ে দর্শক মণ্ডলী, আমাদের প্রথম segment get to know your teacher এই পার্টটি শেষ হলো। এবার আমরা চলে যাব সবচেয়ে exciting part, rapid fire. Rapid ফায়ারে তোমাকে দুটো বা তিনটা করে অপশন দেওয়া হবে, you have to pick one without any justification. হ্যাঁ,
র্যাপিড ফায়ার নাকি রোস্ট ফায়ার ভাইয়া?
যেটাই মনে করো না কেন, দুটো বা তিনটা করে অপশন দেওয়া হবে, খুবই সিম্পল অপশন। প্রথম অপশন তোমার জন্য, স্কুল লাইফ নাকি college life?
College life,
College life. College life নাকি ইউনিভার্সিটি লাইফ?
college life.
এবার একটু জানতে চাই ঠিক কেন?
কারণ আমার ইউনিভার্সিটি লাইফ এবং হচ্ছে স্কুল লাইফ দুইটার মধ্যে ইন্টারসেক্ট করছে কলেজ লাইফ, এবং আমার থেকে মনে হয় আমার স্কুল লাইফের মধ্যে আমি যে জিনিসটা করতে পারিনি ওই জিনিসটা আমাকে ইউনিভার্সিটি হয়তো ইউনিভার্সিটি লাইফে আমি আসতে পারতাম না যদি না আমি কলেজ লাইফে কলেজ লাইফটা থাকতাম, আমাকে ওইভাবে গঠন করতো। সো কলেজ লাইফটা আমাকে গঠন করছে, আমাকে শিখাইছে ওই জিনিসটা, সেই কারণে কলেজ লাইফটা আমার কাছে সবসময় হচ্ছে মেমোরেবল।
ওকে, সো তুমি কাজ শুরু করেছো আমাদের এখানে ইএসএম থেকে, তারপর ম্যাটেরিয়ালস, তারপরে এখন হচ্ছে টিচার্স ডিপার্টমেন্টে। তো তোমার কাছে জানতে চাই এই তিনটা ডিপার্টমেন্টের ভিতর কোন ডিপার্টমেন্টে কাজ করতে সবচেয়ে বেশি ভালো লাগে?
অপশন ঘ উপরে সবগুলো।
আমি যতই বলে দিই কোনো জাস্টিফিকেশন দেওয়া যাবে না, ডিপ্লোমেসি করা যাবে না, ছেলেপেলে শুধু আমাকে সেই ট্র্যাপে ফেলে দেয়। ঠিক আছে, আমি তোমাকে ফার্দার এটা নিয়ে ঘাটাবো না। তোমার কাছে নেক্সট প্রশ্ন। দর্শক মণ্ডলী বা সুপ্রিয় শিক্ষার্থী যারা, তোমরা সবাই জানো যে আমাদের উদ্ভাসে ক্লাস টাইম থাকে দিনে চারটা, কিছু কিছু ক্ষেত্রে পাঁচটা পর্যন্ত ক্লাস টাইম থাকে। সকাল সাতটা সাড়ে সাতটার সময় একটা, দশটা সাড়ে দশটার দিকে একটা, দুপুরে একটা, বা জুম্মার দিন হলে দুইটার থেকে ক্লাস থাকে, তারপরে বিকালে চারটা সাড়ে চারটায় ক্লাস থাকে। এই চারটা ক্লাস টাইমের ভিতরে সবচেয়ে ফেভারিট ক্লাস টাইম কোনটা?
সবচেয়ে ফেভারিট সবচেয়ে ফেভারিট সবচেয়ে ফেভারিট বললে হচ্ছে আমার কাছে যেটা মনে হয় ব্যক্তিগতভাবে সেটা হচ্ছে গিয়ে দশটা পনেরোটা। কারণ ওই সময় হচ্ছে গিয়ে যদি ওই সময় আমি একটু রেস্টও করতে পারি, পাশাপাশি হচ্ছে গিয়ে ওই সময় হচ্ছে আমি খাবার দাবার আগে খেয়ে ফেলি এবং হচ্ছে এরপরে দুপুরের পর আবার ব্রেকও থাকে।
দশটা পনেরো।
সো ওই সময়টা হচ্ছে ভালো সময় পাওয়া যায় এবং ওই সময়টা আমার মনে হয় যে একদম পারফেক্ট এক সময় অন্যগুলোর তুলনায়।
ওকে, তো তোমার কাছে র্যাপিড ফায়ার থেকে শেষ প্রশ্ন, ঢাকার ভেতরে ক্লাস নিতে ভালো লাগে নাকি ঢাকার বাইরে?
ঢাকার বাইরে
ঢাকার বাইরে কেন? পেমেন্ট বেশি?
ভাই, এটা কিন্তু ছিল না যে জাস্টিফিকেশন আনসার দিতে হবে কিছু, জাস্ট আমাদেরকে চুজ করতে হবে।
ওকে, আমি নিজের রুলে নিজেই ফেসে গেছি। তো thank you, চমৎকার বিচক্ষণতার সাথে উত্তর করেছে আতিক। তো এর মধ্যে দিয়ে আমরা র্যাপিড ফায়ারেও শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা চলে যাব আমাদের সর্বশেষ সেগমেন্ট রিউমার স্ক্যান। এবার বেশ কিছু গুজব আমাদেরকে নিয়ে, তোমাকে নিয়ে মার্কেটে চলে, সেই গুজবগুলো আসলে সত্যতা যাচাই করব তোমাকে প্রশ্ন করার মাধ্যমে।
মার্কেটে বিক্রি হয় ভাই।
সো তোমার কাছে প্রথম প্রশ্ন, যে তুমি ক্লাসের ক্ষেত্রে টিবিপি নিয়ে নাকি অনেক কনসার্ন, যে ক্লাসে টিবিপি কত আসলো, তুমি নাকি একশো পার্সেন্টের যে থেকে ওখানে যদি পঁচানব্বই এর নিচে নেমে আসে বিরানব্বই তিরানব্বই, খুব নাকি মন খারাপ হয়, কান্নাকাটি শুরু করে দাও। কথাটা আসলে কতটুকু সত্য?
ও আমি এটাকে ভাইয়া স্ক্যামটাকে বা রিউমার্সটাকে হচ্ছে গিয়ে আমি মনে করি হচ্ছে পজিটিভই, পজিটিভ ভাবে দেখছি। কারণ এটা আসলে মন খারাপ বিষয় কেন হয়, যখন আমরা ক্লাস নেই, সো ক্লাস নেওয়ার ক্ষেত্রে আমরা চেষ্টা করি তো প্রতিটা স্টুডেন্টই যে সে যেহেতু দুই ঘন্টা আড়াই ঘন্টা আমাদের সাথে থাকছে, সো স্বাভাবিকভাবে হচ্ছে তার একটা ভালো সময় কাটুক এবং হচ্ছে সে সেখান থেকে কিছু একটা শিখে যাক। আমি মনে করি শিক্ষাটা হচ্ছে একটা জয়ফুল লার্নিং হওয়া উচিত, জাস্ট হচ্ছে বোরিং হওয়া উচিত না। সো কোনো কারণে যদি আসলে তার মনে হয় যে ক্লাসটা আসলে ভালো হয়নি কিংবা সে কিছু শিখতে পারেনি, অবশ্যই তার দুই তিন ঘন্টা আমি নষ্ট করেছি। সো ওই জায়গা থেকে মন খারাপ হয় যে কারো যদি ক্লাসটা খারাপ লাগে তাহলে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সে হয়তো আমাদের অ্যাভারেজ অথবা ব্যাড যাই দিক না গিয়ে দেয়। সো ওই জিনিসটা হচ্ছে গিয়ে যে আমি ক্লাস নিলাম কিন্তু আমি হয়তো তার উপকার করতে পারিনি, এটা হচ্ছে মন খারাপ লাগার থেকে। বাট টিপিপি এত পার্সেন্ট এসেছে সেই কারণে আসলে মন খারাপ হওয়া সেটা আসলে কোনো ম্যাটার না আর কি।
ওকে, খুব চমৎকার। তোমার কাছে দ্বিতীয় প্রশ্ন, তোমার যে সুন্দর হেয়ার স্টাইল, এটা নাকি স্টুডেন্টদেরকে ইমপ্রেস করার জন্য তুমি হেয়ার স্টাইল মেনটেন করো, এই ব্যাপারটা কতটুকু সত্য?
এই ব্যাপারটাকে আমি এটাকেও স্বীকার করে নিচ্ছি, স্টুডেন্ট ইমপ্রেস করার জন্য নয়। বিষয়টা হলো আমি যেটা বিশ্বাস করি সেটা হলো একজন টিচার হচ্ছে গিয়ে তার স্টুডেন্টের জন্য রোল মডেল। এখন চুল বড় রাখা অবশ্যই রোল মডেলের বিষয় না, হ্যাঁ এটা ঠিক যে চুল বড় রাখা কখনো রোল মডেল হতে পারে না, কিন্তু হ্যাঁ যিনি হচ্ছে গিয়ে সামনে দাঁড়িয়ে আছে তিনি যদি হচ্ছে গিয়ে আমার সামনে যত স্মার্ট ভাবে উপস্থাপন হবে আমি ততটুকু তার দ্বারা হচ্ছে অভিভূত হব, আমি তার থেকে ততটুকু শেখার আগ্রহটা জাগ্রত হবে। সো চুল বড় রাখা আসলে ওইরকম কোনো ইয়া না, চুল বড় রাখছি ইমপ্রেস করার জন্য, চুল বড় রাখছি যাতে আমি আমি নিজেকে স্মার্ট ভাবে উপস্থাপন করতে পারি, যাতে আমার স্টুডেন্টরা হচ্ছে গিয়ে হ্যাঁ আমার কথার দ্বারা হোক কিংবা আমার চালচলন হোক কিংবা ইয়ার দ্বারা হোক সেটা দ্বারা সে অভিভূত হয় এবং আমার থেকে কিছু শেখার আগ্রহ সে প্রকাশ করে।
ওকে, চমৎকার। তোমার কাছে সর্বশেষ প্রশ্ন, একটা রিউমার, এটা মানে কি বলেন, not related to you only but overall আমাদের উদ্ভাসকে নিয়ে একটা রিউমার আছে, সেটা হচ্ছে আমাদের যারা টিচার ডিপার্টমেন্ট বা উদ্ভাসের যত অথরিটি বা ডিসিশন মেকিং নীতি নির্ধারণী পর্যায়গুলোতে এখানে সিনিয়র টিচার বা ভেটারান যারা তাদেরকেই সবসময় প্রায়োরিটি দেওয়া হয়, জুনিয়র যারা তারা সবসময় লেফট ওভার ফিল করে, এখানে নতুনদের আসার সুযোগটা অনেক কম। এরকম কথা আমরা প্রায়শই আশেপাশ থেকে শুনি। So what do you think about it, যে এটা আসলে কতটুকু সত্য?
এই প্রশ্নের উত্তর ভাই আমি শুরুতেই দিয়ে দিয়েছিলাম যে আমি যখন ইএসএম এ ছিলাম আমি শুধু হচ্ছে গিয়ে এক বছরের মাথায় আমি ভালো করেছিলাম বলেই হচ্ছে আমাকে প্রমোট করে দেওয়া হয়েছিল। সো আমি যদি হচ্ছে গিয়ে ওই সিনিয়র হচ্ছে গিয়ে চিন্তা করে দেখা হতো তাহলে হচ্ছে অবশ্যই আমি ওইটা পাইতাম না। তো এটা একটা বিষয়। একটা বিষয় হলো আমি মনে করি এখানে আসলে স্বজন প্রীতি নেই, উদ্ভাসে হচ্ছে ট্যালেন্ট প্রীতি আছে, ডেডিকেশন প্রীতি আছে। কেউ যদি ট্যালেন্টেড হয় তার কাজ করা সেই ডেডিকেশন থাকে, সে জুনিয়র হোক কিংবা সিনিয়র হোক তাকে উদ্ভাস সেই সুযোগটা আসলে দেয়। সো কারো যদি মনে হয় যে হ্যাঁ কেউ হচ্ছে জুনিয়র হয়েও হচ্ছে গিয়ে উপরে উপরে উঠতেছে, তাহলে অবশ্যই তার মাঝে সেই কোয়ালিটিটা আছে বলেই আসলে তাকে প্রমোট করা হচ্ছে।
আর যদি হচ্ছে কোনো সিনিয়রকে আপগ্রেড করা হয় তাহলে তো সিনিয়র ওই অভিজ্ঞতা আছে এবং উনি অনেক বছর ধরে কাজ করতেছে, উনি জানে বুঝে, তো স্বাভাবিকভাবেই তাকে প্রমোট করা হয় আর কি। সো ওইরকম কোনো কিছু আমি মনে করি না।
অ্যান্ড এটা সবচেয়ে পারফেক্ট এক্সাম্পল হচ্ছে আমাদের ইংলিশ ডিপার্টমেন্ট এবং ইংলিশের গত এই বছরের যে প্যানেল ছিল সেটাই, যে প্যানেলে হচ্ছে হিমেল ভাইয়া ছিল, সিফাত ভাইয়া ছিল, তুমি ছিল এবং আরো অনেকে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনটা টিচার কিন্তু টোটালি তিনটা জেনারেশনের আর কি, তিনটা জেনারেশনের।
তিনটা জেনারেশন থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিমেল ভাইয়া বিলংস টু দুই হাজার মানে দশ থেকে মানে দুই হাজার থেকে দুই হাজার দশের মাঝখানে, দুই হাজার দশ থেকে দুই হাজার মানে পনেরো ষোলো মাঝখানে সিফাত ভাইয়ের পরে আছে হচ্ছে তুমি।
ছয় সিফাত ভাই।
তো টোটালি তিনটা জেনারেশনকে কভার করছে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এখানে আসলে ওই রকম সিনিয়র প্রীতি জুনিয়র প্রীতি কিছুই নেই, পুরো জায়গাটাতে একটা ওয়েল ব্যালেন্সড এবং হচ্ছে যতটা সম্ভব যেখানে মেরিট বেসিসেই পুরো প্যানেলটা সাজানো হয়।
হ্যাঁ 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 সেটাই
তো আসলে এটাকে আসলে রুমার হিসেবেই আমরা
ড্রিমার হিসেবে ইয়ে করে দিতে পারি, উড়িয়ে দিতে পারি।
উড়িয়ে দিতে পারি। Thank you Atik. So এর মধ্য দিয়ে আমাদের তিনটা রাউন্ডের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। দর্শক মণ্ডলী, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছিলেন আতিকের কথা শুনে, আমি কোয়াইট শিওর যে আপনারা নিশ্চয়ই অভিভূত যে এত চমৎকারভাবে এত ইন্সপায়ারিং কথা বলেছে আতিক। তো ফাইনালি আতিক, তোমার কাছে আমি জানতে চাচ্ছি যে আজকের অনুষ্ঠানে কথা বলতে পেরে তোমার কেমন লাগছে? তুমি ভেবেছিলে যে তোমাকে রোস্ট করে উড়িয়ে দেওয়া হবে, বাট আসলে না, মানে খুব সুন্দর কিছু এক্সপিরিয়েন্স শুনলাম, সুন্দর কিছু তোমার লাইফ স্টোরি শুনলাম। সো ওভারঅল তোমার কেমন লাগছে?
অনুভূতি শেয়ারিংটা ভাইয়া সবসময় আসলে আমি কঠিনভাবে দেখি, সবসময় আসলে কঠিন, কারণ নিজের অনুভূতি ব্যক্ত করাটা হচ্ছে গিয়ে একদম পারফেক্টে, মানে যেটা আমি ফিল করি সেটা অভিব্যক্তি, অভিব্যক্তিটা বা অনুভূতিটা ব্যক্ত করাটা অনেক কঠিন, কারণ ওইভাবে করে আমরা যেটা ফিল করি সেটাকে বাস্তবে আসলে সবাইকে বুঝাতে পারি না, যেটা আমরা ফিল করি সেটা আমরা ফিলই সেটা আমরা ফিলই করি। তাও আসলে একটা প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে গিয়ে আমরা tea with teachers আসলে নাম দেওয়া হয়েছে, সেখানে আমরা যেভাবে করে হোক আপনি হচ্ছে যেভাবে আমাদেরকে হচ্ছে গিয়ে প্রশ্নগুলো জিজ্ঞাসা করেন কিংবা আমরা নিজেদেরকে প্রকাশ করতে পারছি, ক্লাসরুমে হয়তো স্টুডেন্টরা হয়তো এটা আমাদের জানতে পারে না অনেক কিছু, সো ওইটা আসলে এখন জানতে পারতেছে। সো ওই দিক থেকে আমার ভালো লাগা অবশ্যই, এবং হচ্ছে গিয়ে এই স্টুডেন্টদের কাছে আমরা একটু ভিন্ন আঙ্গিকেও হচ্ছে উপস্থাপিত হচ্ছি, স্টুডেন্টরা আমাদের সম্বন্ধে জানতেছে, সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই।
Thank you Atik, তোমাকে আবারও আজকে তোমার মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য। তো দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে ধন্যবাদ যারা ধৈর্য সহকারে পুরো এপিসোডটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছিলেন। এমন আরও এপিসোড নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।